গণতন্ত্র কি? এটি প্রয়োজন কেন? বিদ্যালয়ে পরমত সহিষ্ণুতার চারটি ক্ষেত্র উল্লেখ করো। তো অধিকাংশ মতামতকে গণতন্ত্র বলে। তো যখন কোনো একটা সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে সেই সিদ্ধান্তের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ যে মতামতকে প্রাধান্য দেয় সেটাই হলো গণতন্ত্র। সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য গণতন্ত্র প্রয়োজন। আচ্ছা, বিদ্যালয়ে পরমত সহিষ্ণুতার ক্ষেত্রে চারটি ক্ষেত্র হলো, এক নম্বর কি, মাঠে কোনো কোন খেলাটি হবে এই ব্যাপারে পরমত সহিষ্ণুতা প্রদর্শন করা যায়। দুই নম্বর আমরা কি বলতে পারি, শ্রেণীতে কে কোথায় বসবে এবং এই ব্যাপারে পরমত সহিষ্ণুতা প্রবাস প্রদর্শন করা যায়। শ্রেণীতে আমরা কোন বিষয়টি পড়াবো এই ব্যাপারেও পরমত সহিষ্ণুতা প্রদর্শন করা যায়। তাহলে কি এক নম্বর কি, মাঠে যখন কোনো খেলা হবে সেই খেলাটা কি খেলা হবে। তো একজন বলতে পারে কাবাডি, একজন বলতে পারে ফুটবল, একজন বলতে পারে ক্রিকেট। সো কোন খেলাটি হবে সেটা বেশিরভাগ মানুষ যে খেলাটির দিকে সিদ্ধান্ত দেবে সেটাই হবে। সো এরকমভাবে পরমত সহিষ্ণুতা প্রকাশ প্রকাশ করা যায় বা প্রদর্শন করা যায়। ভিডিওটা এখানে শেষ।